সো গাইস, মেয়ে কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তো গাইস, আজকে আমরা একটি রকেট বানাবো। তো আপনারা আজকে দেখবেন যে আমরা আজকে পানি এবং গ্যাস দিয়ে কিভাবে একটি রকেট বানাই। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং কি আমরা এটি সিম্পল একটি দেশি পদ্ধতিতে একটি রকেট বানিয়ে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতেই থাকুন।
হুম।
তো গাইস, দেখতে পাচ্ছেন যে আমরা একটি বোতলে কিছু পরিমাণে পানি নিয়েছি। আমাদের এতগুলো পানি লাগবে, আমরা বাকি পানিটা ফেলে দেবো। দেখতে পাচ্ছেন যে আমরা অনেকগুলো পানি ফেলে দিয়েছি। এখন আমরা এতটুকু পরিমাণে গ্যাস নিতে হবে। তো আমরা একটু এলপিজি গ্যাস নিয়ে নিচ্ছি। তো আমাদের গ্যাসটা যখন আমরা এভাবে উল্টাই দেব তখন যে ভিতরে যে লিকুইডটি রয়েছে এটি সবটি আপনার এটা ভিতরে চলে যাবে। তো দেখতে থাকুন যে আমরা কিভাবে একটি গ্যাস বের করতেছি।
সাইডো।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অনেক পরিমাণে গ্যাস বরফ হয়ে গেছে। গাইস, দেখতে পাচ্ছেন যে এটি অনেক বরফ হয়ে গেছে, অনেক ঠান্ডা। তো এবার আমরা এটি উল্টাবো। তুমি একটু পিছিয়ে থেকে আমারটা ধরো। রেডি? পুরো আকশন হয়ে দাও, ছাড়ো। তো গাইস, ফেলে গেছে। তো আপনারা দেখতে যান গাইস, একদম ঠান্ডা, যে এটি বরফ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে একদম চাক শক্ত হয়ে গেছে গাইস, একদম ঠান্ডা হয়ে গেছে পানিটি। গাইস, আমাদের আরো বড় বোতল লাগবে। আমরা পরেরবার একটি কোকা কোলার সাহায্যে experiment টি করে দেখবো। দেখতে পাচ্ছেন যে আমাদের এটি বরফ হয়ে গেছে। তো এখানে বোতলটা ছোট ছোট থাকার কারণে এটি উড়ে নাই। তো আজকের জন্য এই পর্যন্ত। আমরা বড় একটি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো bye bye, tata, see you.